হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে নতুন কিন্তু আরেকটি ভিডিও স্বাগতম জানাচ্ছি। আমি হাফিজুল ইসলাম সুমন। আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, এই প্রত্যাশায় কিন্তু আজকের এই ভিডিও শুরু করছি। আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন আমার সাথে কিন্তু সম্মানিত কাস্টমার আছেন, তারা কিন্তু চলে আসছেন মোবাইল ইনফিনিক্সের মোবাইল কিস্তিতে নিতে। তো তাদের থেকে জানার চেষ্টা করব, আপনাদেরকেও জানানোর চেষ্টা করব তারা কোথা থেকে আসছেন এবং কিভাবে নিলেন তার স্বপ্নের যে মোবাইল, এই মোবাইলটি তিনি কিভাবে কিস্তিতে নিলেন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম হলো কি, এই দিক টাকা একটু বলবেন।
নাম সম্রাট সরকার,
জি, আপনার বাসা কোথায়?
বাসা ফরিদপুর কোতোয়ালি থানা, আহ, চর ইউনিয়ন চরগজারিয়া,
জি, ইউনিয়ন কোথায়? চরগজরিয়ার আলিপুর আলিয়াবাদ হলো গ্রাম।
আলিয়াবাদ ইউনিয়ন গ্রাম।
জি, আপনি কিভাবে আমাদের ঠিকানা জানলেন বা কিভাবে জানলেন যে আমরা কিস্তিতে ফোন দেই?
মানে অনেক দিন ধরে ভাবতেছিলাম যে ফোন কিনবো কিনবো, কাছে ফোন নাই, কিন্তু টাকার স্বল্পতায় বারবার কিনতে পারিনি, কিন্তু হঠাৎ বাজেট সংকটের কারণে কিন্তু হঠাৎ করে একদিন একটা ভিডিও পেয়েছিলাম আপনাদের, তাই ভিডিওটা দেখে ভালো লাগলো যে আপনাদের যা কিস্তিতে ফোন পাওয়া যায়, সেই উদ্যোগে কিছু টাকা জমায় মারে নিয়ে যে আসলাম আপনাদের এখানে।
জি জি, বাজেট সংকটের কারণে। জি জি জি। তো যেরকম আমার সাথে আপনার ফোনে ফোনে কথা হয়েছে এবং ফাইনালি আজকে আসলেন এবং ফাইনালি ফোনটা নিচ্ছেন।
হ্যাঁ, ফোনেও তো কথা হয়েছে। হ্যাঁ,
তো ফোনটা কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। তো সিস্টেম প্রসেসিংটা কি একটু জটিল মনে হয়েছে কিনা বা সহজে সহজে?
না অতি সহজ, না খুব সহজে বুঝাই দিছে ভাইয়া, ভাইয়ের সাথে কথা বলে যেরকম লাগলো, মানে ফোনটা নিতে পারলাম, ভালোই লাগতেছে, খারাপ না।
জি জি। এই ফোন নিতে আপনার কি কি প্রয়োজন হয়েছে, কয়টা জিনিস প্রয়োজন হয়েছে বা কি কি লাগছে আপনার?
আমার আইডি কার্ড, আমার বিকাশ নম্বর, আমার মার আইডি কার্ড।
জি, তার মানে বিষয়টা হলো যদি কেউ ইনফিনিক্সের ফোন কিস্তিতে নিতে চান, ইনফিনিক্সের ফোন যদি কিস্তিতে নিতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ভোটার কার্ড লাগবে। জামিনদার হিসেবে পরিবার রক্তের সম্পর্ক আছে এরকম কারো একটা ভোটার কার্ড লাগবে এবং একটা বিকাশ নাম্বার লাগবে। যে গ্রাহক নিবেন তার নামেই তার ভোটার কার্ড দিয়ে একটা বিকাশ নাম্বার লাগবে। একেবারে সলিড জিনিস। যাই হোক, ফোনটা নিচ্ছেন, যদি ভালো সার্ভিস পান আপনার এলাকায় Smart Tech and Exchange নাম বলবেন কিনা মানুষের কাছে যে ভাই অমুক দোকান থেকে গেলে ফোন ভালো পাওয়া যায়, কিস্তিতেও পাওয়া যায়।
অবশ্যই অবশ্যই, তা তো বলবোই, তা তো বলবোই অবশ্যই।
জি, তো যারা এতক্ষণ ভিডিওটি দেখতেছিলেন তারা কিন্তু চাইলেই আমাদের এই শোরুম থেকে কিস্তিতে ফোন নিতে পারেন। এখন ফাইনালি সম্রাট সরকার ভাইকে অনুরোধ করব ফোনটি আনবক্সিং করার জন্য এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই ফোনের ভেতরে কি কি থাকবে। এই এই জাস্ট এই সাইড থেকে একটু কাটলে বের হয়ে যাবে, এই সাইড থেকে একটু কাটেন।
হুম
যারা চিন্তা করছেন ইনফিনিক্সের ফোন কিনবেন, আমাদের কাছে কিন্তু শুধু ইনফিনিক্স না, ইনফিনিক্স, টেকনো, আইটেল এবং স্যামসাং ফোনও কিন্তু আমরা কিস্তিতে দিয়ে থাকি। যারা চিন্তা করছেন যে ইনফিনিক্সের ফোন বা স্যামসাং বা আইটেল, টেকনো ফোন কিনবেন, তারা কিন্তু চাইলেই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, ঠিক তার দক্ষিণ পাশে। এই ফোনটা আগে আনবক্সিং করেন। এই ফোন কেনার কেনার জন্য কিন্তু আপনি একটি চমৎকার গিফট পেয়েছেন, সেটি হলো আপনি এটি কিন্তু একটা ওয়্যারলেস ইয়া
পাওয়ার ব্যাংক
পাওয়ার ব্যাংক পাইছেন, এটা কিন্তু পেছনে লাগাইলে অটোমেটিক কিন্তু চার্জ হবে। যাই হোক, ফাইনালি আমরা ফোনটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। ফোনটা একটু যদি খুলেন, পেছন দিক দিয়ে খুলেন, কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, আমার কাছে খুব পছন্দের পছন্দের একটি কালার। এইটি কিন্তু ইনফিনিক্সের note fifty pro grey কালারের একটি ফোন, খুবই চমৎকার একটি ফোন, খুবই সুন্দর একটি ফোন। তারা নব্বই ওয়াটের চার্জার।
নব্বই ওয়াটের চার্জার।
আপনি কি খুশি? কনফিগার অনুযায়ী, দাম অনুযায়ী যে কনফিগার পেয়েছেন, এই ফোনটা কিন্তু ওয়াটার প্রুফ পাবেন।
হুম।
নেন। তো যাই হোক, ভিডিও আর লম্বা করব না, আমরা কিন্তু ফাইনালি কিন্তু ফোন আনবক্সিং হয়ে গেল। যারা চিন্তা করছেন বাজেট স্বল্পতার কারণে ফোন কিনছেন না, তারা কিন্তু চলে আসতে পারেন ইনফিনিক্সের বা যে কোনো মোবাইল কিনতে ফরিদপুর নিউ মার্কেট কৃষ্ণচূড়া ফুলগাছের দক্ষিণ পাশে। ধন্যবাদ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কোনো কোশ্চেন থাকলে, কোনো প্রশ্ন থাকলে, জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।